সকাল সকাল আমি কিছু চুলা কিনে নিয়ে আসছি এক জায়গা থেকে একসাথে। এখানে আমার কত টাকার চুলা এবং আমি কি কি আনলাম বিস্তারিত সবই আপনি জানতে পারবেন। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। নতুন টেকনিশিয়ানদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমি কি কি আনছি, পরে কত টাকা দিয়ে কিনছি বলতেছি। এখানে একটা বার্নার একদম ফ্রেশ, এই লম্বা স্ট্যান্ড, এটা ভালো, এটা স্টিলের একটা মেশিন আছে। চুলাটা পুরাতন। আমি এখান থেকে এই বার্নার এবং এখানে যে স্ট্যান্ড আছে এটা, তারপর মেশিনটা ইগনিশন, এটা আমি কাজে লাগাতে পারবো। বাদ বাকিটুকু কি করি বিস্তারিত বলছি। এখানে দুইটা পাতিল স্ট্যান্ড আছে। এই দুইটা পাতিল স্ট্যান্ড আমি জ্বালাই করে পুরাতন চুলার সাথে পাতিল স্ট্যান্ড হিসেবে দিতে পারবো। 120-এর বার্নার সেট পুরোপুরি ফ্রেশ। এই বার্নার সেট পুরোপুরি ফ্রেশ। এটা এখানে দেখুন 120-এর হেভি বার্নার, মোটামুটি ভালো আছে, উপরে কভার, মাঝখানে ছোট ক্যাপ, এটাও ভালো। এটা অনেক সময় আমরা পুরাতন চুলাতে ইউজ করতে পারবো। এই দেখুন, এটা হলো একটা গ্লাসের চুলা। এখানে আমরা পেয়েছি একটা বার্নার, একটা মেশিন। এই গ্লাসের চুলার পিছনের নিচে যে পাইপটা আছে, এটা অনেক সময় আমরা কিনতে পাই না, কিনলেও অনেক সময় সঠিকভাবে মাপে আমরা পাই না। তখন পুরাতন চুলা থেকে আমরা কালেকশন করি এবং এটা আমরা একটা ভালো দামে বিক্রি করি। এবং এখানে যে লম্বা স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্টিলের। অনেক চুলাতে টিনের থাকে, এটা আমরা চেঞ্জ করে দিতে পারি এবং ভালো একটা টাকা নিয়ে থাকি পারিশ্রমিক সহ। এই দেখুন, এখানে আমরা একটা ভালো ফ্রেশ বডি পাইলাম, লম্বা স্ট্যান্ড একটা আছে। এই লম্বা স্ট্যান্ড অনেক চুলাতে আমরা শুধুমাত্র স্ট্যান্ডটা লাগাই দেই। এটা হলো স্টিলের ভালো মানের, এটা এত সহজে নষ্ট হয় না। পিছনের একটা পাইপ আছে, দুইটা মেশিন আছে। অনেক সময় এখানে যে নিপল আছে, এটা চেঞ্জ করলে মেশিন ওকে হয়ে যায়। অনেক সময় কাজের ক্ষেত্রে আমাদের এগুলো প্রয়োজন পড়ে, আমরা এগুলো কম মূল্যে কাস্টমারকে দিতে পারি, সাথে সার্ভিস চার্জ অ্যাড করি। এখানে যে স্টিলের যে লম্বা যে স্ট্যান্ড আছে, এটাও আমরা কাজে লাগাতে পারবো। বডি আছে, এটাও আমরা লাগাতে পারবো। দুইটা মেশিন আমার মনে হয় এগুলো আমরা রিপেয়ার করলে রিপেয়ার হয়ে যাবে। অনেক সময় অনেক কিছুর প্রয়োজন পড়ে। এই দেখুন, এখানে একটা চুলা, এই চুলার বডিটা একটু দুর্বল, এই যে লম্বা স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হলো টিনের, যার কারণে নষ্ট হয়ে গেছে। আর অন্যগুলো স্টিলের, স্টিলেরগুলো ভালো হয়। আমরা কাস্টমারকে গ্যারান্টির সহিত এটা লাগাতে পারি। এবং এখানে দুইটা মেশিন আছে, এখান থেকে এখানে দুইটা মেশিন আছে, এখান থেকেও আমরা কাজে লাগাতে পারবো। আর এখানে যে বার্নারটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে একদম ফ্রেশ মনে হয়েছে। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। এখন এখানে কত টাকার চুলা? এখানে 740 টাকার চুলা। আবারও বলছি, 740 টাকার চুলা। এখান থেকে আমরা শুধুমাত্র এরকম স্টিলের দুইটা যে লম্বা স্ট্যান্ড আছে, এগুলো আমরা কাস্টমারের কাছ থেকে লাগিয়ে আমরা 200, 300, 400 টাকা পর্যন্ত সার্ভিস চার্জ সহ নিয়ে থাকি। দুইটা চেঞ্জ করে অথবা আর তিনটা পার্টস লাগিয়ে আমরা এই টাকাটা অর্জন করে নিতে পারি। আর বাদ বাকি যেগুলো আছে, এগুলোর কথা আমি নাই বললাম। এখন কথা হলো, এগুলো আপনার কালেকশন করতে হবে। সবসময় যে নতুন পার্টস লাগিয়ে যে টাকা ইনকাম করবেন তা কিন্তু না। পুরাতন পার্টসেও, পুরাতন চুলাতেও অনেক কিছু থাকে, টাকা পয়সা থাকে, সেটা আপনার খুঁজে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ইনকাম স্কুল থেকে অনেক ধরনের ইনকাম নিয়ে আপনিও স্বাবলম্বী হতে পারেন। আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখুন। যারা চুলার কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এসব কাজগুলি আমরা নতুন স্টুডেন্টদেরকে দিয়ে করাই, নিজেরাও করি যদি ছাত্র না থাকে। এখান থেকে অনেক কিছু শেখা যায়। আশা করি ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। যে কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করবেন। প্রতিনিয়ত আপনারা কোন ধরনের ভিডিও চান সেগুলো নিচে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাকে ওইসব ধরনের ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, হবেন বলে মনে করি। এছাড়াও আমার অন্য অন্য ভিডিও আছে চুলার উপর, সেলাই মেশিনের উপর, ফ্রিজের উপর, ওইগুলি দেখতে পারেন। কাছের বন্ধু বান্ধব কেউ চুলার কাজ শিখতে চাইলে তাদেরকে আমাদের কাছে পাঠাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।